এক মজিক দোকান থাকলে কি হয়েছে, লক্ষ মজিক ঘরে ঘরে আবার মজিক ঘরে আসতেছে।
বলছি তো আমি তোরে ধরে রাখি, এইখানে কেউ তোরে নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব করে নেব।
আর যদি পারে তো আমার কাছে নিয়ে যেতে দেবে। তুই জবাব দিয়ে দে কথার, তুই কেন এই ভণ্ডামি করতেছিস?
আচ্ছা তো বর্ণনা করছে আপনার লগে, আপনার লগে, আপনার লগে কারে দোকান দিচ্ছে বলেন, কারে দোকান দিচ্ছে, কারে কারে দোকান দিচ্ছে, কারে দোকান দিচ্ছে?
হ্যাঁ, মানুষের সাথে কেন, মানুষকে কেন ধোকা দিচ্ছিস তুই? এই তুই সবাইকে, এই আমার পিছনে এত মানুষ জানে কেন? এই বাচ্চা ছেলে কি, এই যে বলছে না, হ্যাঁ কি জানে?
এই বাচ্চা কি জানে, এই বাচ্চা কি জানে, এই বাচ্চা কি জানে?
হ্যাঁ, তুই বাড়ি আনছিস কেন? তুই মাজার বাড়ি আনছিস কেন?
কি
তুই বাড়ি আনছিস কেন? এই তোর মাজার বাড়ি ঢুকার কথা, তোর মাজারে বাড়ি ঢুকার কথা।
মাজার দিলাম আপনার কাছে আমার
আচ্ছা দেখি একটু দেখেন তো, একটু রাখেন, একটু রাখেন, একটু রাখেন,
হ্যাঁ, কিসের হক? এই কিসের হক?
কি
একটু রাখেন।
হক কিসের?
এই যে দেখেন, এই যে বালুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে গামছায় করে বালু নিয়ে এসেছে। এই বালু খাবে নাকি, উনি নাকি বলছে যে বালু খাবে, এবং অনেকে বলছে হ্যাঁ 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 হ্যাঁ।
ক্যামেরাটা দিক ঘুরান, এই যে আপনি সামনে আইন। উনি একটু আগে আমার পকেটে কিচ্ছু নাই, আমি টাকা এই যে 10টা টাকা আছে, আমার 10টা টাকা আমি হাতে হাতে হাত ধরিয়ে লাইছি ভাই, বুঝছেন? আমার।
পাশে রয়েছে পানি। আমরা আজ সরজমিনে অর্থাৎ মিরপুর শাহ আলী মাজারে এসে রীতিমতো অবাক হয়ে গেলাম। আমরাও আপনাদেরকে একটু দেখাইতে চাই আসলে উনি কিভাবে বালু খায়। আপনি বালু কিভাবে খান আমাদেরকে একটু দেখাবেন?
নিচে নিচে আপনার লোকে লয়ে গেছে, নিয়ে গেছে, আপনার লোকে নিয়ে গেছে,
বুঝি নাই, বুঝি নাই। আমার লোকে নিয়ে গেছে, আমি তো মাত্র আসলাম।
নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে।
অন্য গ্রুপ হতে পারে।
আরে না, লাভ হইলে আপনার লাভ হবে, ইনকমেশন হলে আপনি পাইবেন।
না না না,
আপনার অ্যাকাউন্টে টাকা জমবো, 1 লক্ষ মানুষে দেখলে এই ভিডিও আপনার অ্যাকাউন্টে টাকা জমবো। এটা আমি বুঝি, এটা আমি বুঝি, এটা আমি বুঝি।
আমি করি চাকরি, আপনি
আপনি চাকরি করেন, সরকারি চাকরি করেন, ইনকমেশন মোবাইলে এটা থেকে আবার অ্যাকাউন্টে টাকা ঢুকবো।
আপনি বুঝেন অ্যাকাউন্টে টাকা ঢুকবে।
হ্যাঁ, এটাও আমি জানি। এই ভিডিওটা দেখলে 1 লক্ষ মানুষে দেখলে।
আচ্ছা, এখন আমার আপনি যেমন পেট বাঁচানোর জন্য বালু খাচ্ছেন, আমাদেরও তো পেট বাঁচাইতে হবে নাকি?
আমি সব
আমার তো পেট বাঁচাইতে হবে, নাহলে তো আমার চাকরি রাখবো না। এখন আপনাকে সবাই বলছে বালু বাবা, বা অনেকে হয়তো মাত্র এসেছে, যদিও আমরা মাত্র এসেছি, তো আমাদেরকে একটু দেখান, আমরা একটু দেখতে চাই আসলে আপনি বালু কিভাবে খান। একটা মানুষ বালু কিভাবে
আর এই মাত্র কাজ এখন খাবার অফ রাখছে, অফ রাখছে।
মাত্র খেয়েছে, মেলা খেয়েছে।
হ্যাঁ,
আচ্ছা
এর থেকে বেশি খাইছে, এর থেকে বেশি খাইছে, আর বেশি খাইছে।
আচ্ছা, একটু, আচ্ছা একটু খান, একটু খান, আমরা দেখতে চাই। এখানে রীতিমতো দেখতে পাচ্ছেন, এখানে যে বালুগুলা দেখেন, বালু ফ্রেশ বালু, একেবারে ফ্রেশ বালু। বালুটা কি আমি ধরতে পারি? হাত দিয়া ধরতে পারি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই বালু, তিনি বালু খেয়ে তিনি বেঁচে আছেন আর কি। আপনি কত বছর যাবত এই বালু খান?
দীর্ঘ তো 30 বছর, 30-35 বছর
কত? 30 থেকে 35 বছর যাবত বালু খেয়ে থাকেন, ভাত খান না,
মনে চাইলো হঠাৎ
মনে চাইলে খান। আচ্ছা আচ্ছা, আপনি বালু বাবা, আমরা একটু দেখতে চাই, যদি একটু বালু খায় আমাদেরকে দেখান, কারণ এখানে অনেক দর্শক রয়েছে বা অনেকে মাত্র এসেছে।
জানে টানে, জানে টানে নিয়ে গেছে তো, নিয়ে গেছে তো,
এখন অনেক মানুষ শোনেন, নিয়ে গেছে।
নিয়েছে নিয়েছে নিয়েছে।
উনি হয়তো অন্য সাংবাদিক হতে পারে, বাট হচ্ছে আমরা মাত্র এসেছি, আমার চাকরিটা নালে থাকবো না। আপনি একটু বালুটা খায় দেখান।
আর 2 ঘন্টা পরে আসবো।
আরো 2 ঘন্টা পরে আসবো।
হ্যাঁ, এটা অজম, এটা অজম, এটা অজম।
আচ্ছা একটু দেখি, নাহলে মানুষ মনে করবে আপনি ফট।
আচ্ছা ফট মনে করো অজম কে হোটেল লেগে আসা যায় না, আমার হোটেলে আসা যায় না।
না না, মানুষ মনে করবে। আচ্ছা, আপনি কি বালু বাবা? আপনার নাম তো বালু বাবা নাকি?
না, আমার নাম নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। আচ্ছা, অনেকেই বালু বাবা ভাবছেন তাকে। একটু বালু খায় দেখান আমাদেরকে।
হ্যাঁ, আমার নাম বালু শাহ। আমি বালু খাইতে গিয়ে বালু
আচ্ছা, একটু বালু খাইলে আপনি কিছু হবে না আহামরি, অল্প একটু খান। হ্যাঁ, একটু সময় দিচ্ছি। আচ্ছা, মূলত বিষয়টা হচ্ছে এখানে দেখেন মাত্র অনেক বালু খেয়েছে বা অনেকেই এখানে দেখেছে, যদিও আমরা মাত্র এসেছি, তো একটু অপেক্ষা করুন সবাই। অনেক বালু খেয়েছে না? 1-1.5 কেজি বালু খেয়েছে, মানে চিন্তা করেন কি আজব ঘটনা। বালু বাবা, অনেকেই বলছেন বালু বাবা, উনি দীর্ঘ 30 থেকে 35 বছর যাবৎ এই বালু খেয়ে বেঁচে আছেন। যদি মন চায় ভাত খায়, না হলে না। আচ্ছা, একটু পরে খাওয়াবেন, 5 মিনিট।
5 মিনিট, 1-1.5 ঘন্টা পর।
আচ্ছা, আপনাদেরকে বালু খাওয়ার সেই ভিডিওটা অবশ্যই দেখাবো, আপনারা অবশ্যই কন্টিনিউ করতে থাকুন ভিডিওটি।